সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে gynecomastia নিয়েই কথা বলি। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে কথা বলবো। এই প্রশ্নটা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে করেন, পাশাপাশি অনেকে কমেন্টস করেন। তো আজকে আলোচনা করব যে আপনার gynecomastia হলে মানে প্রাথমিকভাবে যদি আপনি ট্রিটমেন্ট করতে চান তাহলে কোন ডাক্তারের কাছে যাওয়া উচিত। অনেক সময় পেশেন্টরা বুঝতে পারে না, দেখা যাচ্ছে যে একজন মেডিসিন বিশেষজ্ঞের কাছে চলে যায়, যাওয়ার পরে কিন্তু সঠিক ট্রিটমেন্ট পায় না। সেই ডাক্তার বলে ভাই আপনার কোনো প্রবলেম নাই, এরকম হয়ে থাকে, কিন্তু এটা কিন্তু কোনো সলিউশন না। এই জন্য আপনাদের একজন এন্ডোক্রাইনোলজি স্পেশালিস্ট ডক্টরের কাছে যেতে হবে। আমি আবারও বলছি, একজন এন্ডোক্রাইনোলজি স্পেশালিস্ট। তো এই ধরনের ডাক্তার আপনি কোথায় পাবেন? এই ধরনের ডাক্তার নর্মালি আপনি যদি গ্রামে থাকেন এখানে পাবেন না। এন্ডোক্রাইনোলজি যারা স্পেশালিস্ট তারা একটু দেখবেন যে ভালো যে হসপিটালগুলো, সেই হসপিটালে কিন্তু ওনারা চেম্বার করে। সরকারি যে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল আছে সেখানে ওনাদেরকে পাবেন। পাশাপাশি যে বেসরকারি হসপিটালগুলো আছে like Popular, Square, Lab Aid, এই ধরনের হসপিটালে কিন্তু ওনাদেরকে পাবেন। তো যদি আপনি মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যান তাহলে কিন্তু ওনারা সব কিছু দেখবে, দেখার পরে বলবে যে এটা আসলে এরকম কোনো প্রবলেম নাই, তুমি ব্যায়াম করবা, একটু খাওয়া কন্ট্রোল করো, তোমার ঠিক হয়ে যাবে। কিন্তু দেখেন gynecomastia একবার যাদের হয়ে যায় এখানে ব্যায়াম খাওয়া কন্ট্রোল করলে কখনো এটা ঠিক হবে না, বরং যদি হরমোনাল ইমব্যালেন্স বা কোনো প্রবলেম ভিতরে থাকে যেগুলা গাইনোকোমাস্টিয়ার জন্য দায়ী, এটা কিন্তু দিন দিন বাড়বে যদি সঠিক ট্রিটমেন্ট আপনি না পান। যদিও একবার হয়ে গেলে ওইটা কিন্তু কমবে না, বাট সেটা যেন না বাড়ে এই জন্য একজন এন্ডোক্রাইনোলজি স্পেশালিস্টের কাছে গিয়ে যখন আপনি আপনার প্রবলেমের কথা বলবেন, উনি সঠিক ট্রিটমেন্ট কিন্তু আপনার করবে। তো উনি কি ট্রিটমেন্ট দিতে পারে আমি একটা আইডিয়া দিচ্ছি। উনি আপনার বুকের একটা আলট্রাসোনোগ্রাম দিতে পারে, ইউএসজি অফ বোথ ব্রেস্ট, পাশাপাশি আপনার কিছু ব্লাড টেস্ট দিতে পারে যে আপনার শরীরের মধ্যে কি প্রবলেম আছে, হরমোনাল ব্যালেন্সটা ঠিক আছে কি না, মানে আমি জাস্ট একটা ধারণা দিচ্ছি। এই দুই ধরনের টেস্ট দিতে পারে। এই টেস্টের রিপোর্ট ওনার কাছে সাবমিট করলেই কিন্তু বোঝা যাবে যে হ্যাঁ আপনার ভিতরে কী ধরনের প্রবলেম আছে। আলট্রাসোনোগ্রাম থেকে বোঝা যাবে যে ভিতরে কোনো গ্ল্যান্ড হয়ে গেছে কিনা, যে টিস্যু হয়ে গেছে কিনা, এটা অপারেশন ছাড়া ঠিক হবে কিনা, এইগুলো কিন্তু ডাক্তার বলে দিবে। পাশাপাশি যদি রক্তের টেস্ট থেকে হরমোনাল কোনো ইমব্যালেন্স পায় সেক্ষেত্রে ডাক্তার কিন্তু আপনাকে মেডিসিন দিবে যে 2 মাস বা 3 মাস খাও, খাওয়ার পরে আবার আমার কাছে আসো, তো এটা হলো সঠিক ট্রিটমেন্ট, ঠিক আছে? আর যদি gynecomastia ফাইনালি হয়েই যায়, ডাক্তার কিন্তু আপনাকে বলে দিবে যে হ্যাঁ এইটা gynecomastia হয়েছে, আপনার টুডে অর টুমোরো, মানে এখন করেন বা এক আধ বছর বা 6 মাস পরে করেন, আপনাকে অপারেশন করতেই হবে, অপারেশন করে নিলেই হয়ে যাবে। মানে একটা ব্যাপার, মানে কি আপনার সলিউশন একটা এন্ড পয়েন্টে কিন্তু আসবে যদি আপনি এন্ডোক্রাইনোলজি ডাক্তারের কাছে যান। আর অন্য ডাক্তারের কাছে গেলে ওনারা কিন্তু ওইভাবে কোনো ফাইনালাইজড করতে পারবেন এবং বলবে যে it's not problem, হ্যাঁ it happens, অনেক মানুষের এরকম হয়, কোনো সমস্যা নাই, দৌড়ঝাঁপ খাওয়া দাওয়া কন্ট্রোল করো, ঠিক হয়ে যাবে। কিন্তু এটা আসলে কখনোই ঠিক হবে না। সো আপনারা যারা বুঝতে পারছেন যে হ্যাঁ আমার gynecomastia সম্ভবত হচ্ছে, প্রাথমিকভাবে ট্রিটমেন্ট করতে চাচ্ছেন, তারা একজন এন্ডোক্রাইনোলজি ডাক্তার দেখান, তাহলে আপনারা সঠিক ট্রিটমেন্ট পাবেন। তো ভিউয়ার্স, অনেকেই এই কোশ্চেনটা করতেন, এটা নিয়ে আমি অনেক আগেও কথা বলেছি, তো তারপরেও দেখা যাচ্ছে অনেক পুরাতন ভিডিও হয়ে গেলে অনেকের চোখে পড়ে না, তো আমি আবারও এই ভিডিওটা করে দিলাম, আশা করি অনেকের উপকার হবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আর gynecomastia নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে SMS করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।